নমস্কার, আমি হীরক সরকার, অ্যাস্ট্রোগুরু হীরককে আপনাকে স্বাগত জানাই। শুভম করতি শুক্রা। আজকে এই শুক্র গ্রহ নিয়ে আমরা কথা বলবো, অর্থাৎ যা শুভ তাই শুক্র। শুক্র গ্রহ আমাদের সকল সকল সুখের প্রতীক। আমাদের জীবনে যত ঐশ্বর্য আছে, যত বৈভব আছে, সব পুত্র সুখ থেকে ধরে পত্নী সুখ, ঐশ্বর্য সুখ, গাড়ি বাড়ি, ধন সম্পদ, লাক্সারি, বড় বড় 5 স্টার হোটেল বা সেই সমস্ত জায়গায় থাকা, সবকিছুই আমাদের শুক্রই করে। শুক্র আমাদের যদি বলবান হয় তবে গ্রহের আমাদের হরস্কোপের রাহু কেতুর মতন এবং শনির দুষ্প্রভাবের হাত থেকেও শুক্র রক্ষা করতে পারে। তো এই শুক্র গ্রহ বলবান অবশ্যই হতে হবে। যদি শুক্র গ্রহ নিচস্থ এবং খারাপ অবস্থায় থাকে তবে তার দুষ্প্রভাবও আমাদের ভোগ করতে হয়। তো আজকে এই এপিসোডে আমি বেশ কিছু টোটকা এবং মন্ত্র দেব যা আমাদের শুক্র গ্রহ যদি ভালো থাকে আরো ভালো করবে, এবং যদি খারাপ অবস্থায় থাকে তবে তার মানে খারাপ অবস্থা থেকে অবশ্যই ভালো অবস্থার দিকে নিয়ে যাবে। তো প্রথমে বুঝতে হবে আমাদের হরস্কোপে শুক্র গ্রহ ভালো আছে কি খারাপ। আপনারা যখন দেখব যে আমাদের অর্থনৈতিক অবস্থান দিন দিন খারাপ হচ্ছে, তা বুঝবো আমাদের শুক্র গ্রহ খারাপ আছে। আমাদের লাইফ পার্টনারের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো নেই, আমরা বুঝবো শুক্র গ্রহ আমাদের খারাপ আছে। আমাদের সন্তান আমাদের সঙ্গে ভালো সম্পর্ক করছে না কোনো কারণেই, যে কোনো কারণেই হোক সন্তান সুখ থেকে বঞ্চিত হচ্ছে, শুক্র গ্রহ আমাদের ভালো নেই। আমরা অবশ্যই বুঝবেন যে সরকারি কোনো কর্মচারীদের সঙ্গে বারবার যদি আমাদের সম্পর্ক খারাপ হয়, বুঝবেন শুক্র গ্রহ আমাদের খারাপ। এমনকি বাহন জাতীয় সমস্যা বারংবার হচ্ছে, বারংবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, অবশ্যই শুক্র গ্রহ আমাদের খারাপ। কারণ শুক্র গ্রহ ভালো হলে, শুক্রগ্রহ বলবান হলে আমাদের দুর্ঘটনার হাত থেকেও রক্ষা করে। তো এই শুক্র গ্রহ যেন আমাদের ভালো হয় তার জন্য যে উপায়গুলো আমরা করব তার মধ্যে সবচেয়ে প্রথম যে উপায়টা হলো সেটা হলো শুক্রবার করে দই, টক দই যদি খাওয়া যায়, অবশ্যই আমাদের খাদ্য তালিকায় শুক্র মানে কে বলবান করার জন্য এই টক দই ভীষণভাবে উপকার করে। আপনারা করুন, দেখবেন ভীষণ উপকার পাবেন। এবং দ্বিতীয় হলো সম্পর্ক। শুক্র হলো স্পাউস। আপনি আপনার লাইফ পার্টনারের সঙ্গে ভীষণভাবে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। অবশ্যই কোনো গিফট দিয়ে বা তা নয়, একটা ভালো সম্পর্ক, ভালো সময় কাটান, সম্মান করুন, একে অপরকে সম্মান করুন, দেখবেন আপনার শুক্র গ্রহ অবশ্যই ভালো হয়ে যাবে। আপনার আশপাশে যত ফিমেল আছে, যে সমস্ত মানে আমরা মহিলা, আমাদের সম্পর্কের সঙ্গে যুক্ত মামি, মাসি, মা, পিসি, বোন এবং 9 বছরের থেকে ছোট বাচ্চা মেয়ে, অবশ্যই তাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক রাখুন। তাদের সঙ্গে সম্পর্ক রাখলেই দেখবেন শুক্র গ্রহ আপনার ভীষণভাবে ভালো হয়ে যাচ্ছে, শুক্র গ্রহেরপ্রভাব ভালো হতে শুরু করেছে। এছাড়া আপনারা যে কাজগুলো করবেন সেটা হলো, আপনারা চেষ্টা করবেন দৈনন্দিন জীবনে অবশ্যই সাদা ব্যবহার করতে, সাদা রং এবং হালকা অফ হোয়াইট জাতীয় জামা পরলে শুক্র গ্রহ ভালো হয়। শুক্র কি করলে ভালো হয়? পুরোনো জিনিস, যেরকম পুরোনো লাক্সারিয়াস জিনিস, নতুন জিনিস ক্রয় করলেই হবে না, পুরোনো জিনিসকে যত্ন করতে হবে। পুরোনো গাড়িটাকে আপনি নতুন করে রিপেয়ার করে নিজে সুন্দর করে সাজান, পুরোনো গয়নাগুলোকে রিপেয়ার করুন, পুরোনো আসবাবপত্র যেগুলো আপনি এককালে খুব শৌখিন, খুব ভালোবেসে বাড়িতে এনেছিলেন, এখন অযত্নে পড়ে আছে, সেই অযত্নে পড়ে থাকা ফার্নিচার গুলোকে, ভালোবাসার যে জিনিসগুলো আপনার ছিল এখন হারিয়ে গেছে, সেই সব জিনিসগুলোকে আবার সুন্দর করে যত্ন করে সেই ঘরে সেই জায়গায় নিয়ে আসুন, দেখবেন আপনার শুক্র গ্রহ ভালো হয়ে যাবে। এইভাবে আপনি আপনার শুক্র গ্রহকে ভীষণভাবে ভালো করতে পারেন। এছাড়া আপনি মনে রাখবেন, কোনো সরকারি কর্মচারীদের সঙ্গে যদি আপনার ইন্টারাকশন ভালো হয় তবে অবশ্যই শুক্র গ্রহ আপনার ভালো হবে। এছাড়া আরেকটা উপায় বলি, আপনি একটা পাত্রে, বিশেষ করে তামার পাত্র যদি হয় ভালো হয়, অথবা কাচের পাত্র নেবেন, নিয়ে সেই পাত্রে কিছুটা মাটি পরিপূর্ণ করবেন। সেই মাটিটা আপনি বাড়ির উত্তর পশ্চিম কোনায় রেখে দেবেন, অথবা উত্তর পূর্ব কোনায় রাখলেও হবে। দেখবেন অবশ্যই শুক্র গ্রহ আপনার ভালো হবে, ভীষণভাবে শুক্র গ্রহ আপনার ভালো ফল দেবে। এছাড়া আগেও আমি একটা মানে এপিসোডে বলেছিলাম, ওই বুড়ো আঙুলে যদি আপনি রিং, একটা মানে রিং বলতে সিলভার রিং পরেন, তবে শুক্র গ্রহ আপনার অনেক ভালো কাজ করে, শুক্র গ্রহ ভালো হয়। আর যেটা করবেন সেটা হলো, এই জায়গাটা হলো আমাদের শুক্রের স্থান, ভালো করে দেখে নিন। এই শুক্রের স্থানে আপনারা প্রথমে একটা জিরো লিখবেন, জিরো, এবং জিরো লেখার পর ঠিক তার সঙ্গে লাগিয়ে একটা প্লাস লিখবেন। এইটা লিখবেন, এটা প্রতিদিন করবেন নীল কালি অথবা পার্পেল কালি দিয়ে, ডিপ নীল অথবা পার্পেল কালি দিয়ে করবেন, দেখবেন শুক্র গ্রহ আপনার ভীষণ ভালো ফল দেবে। এছাড়া যে মন্ত্রটা আমি বলছি সেই মন্ত্রটা আপনারা করবেন, এটা ভীষণ উপকারী এবং এ করলে শুক্র গ্রহ আপনার ভালো হতেই বাধ্য। আপনি ঈশ্বরকে ডাকুন, অবশ্যই ভালো হবে। মন্ত্রটা নোট করুন, ওম সোম শুক্রায় নমঃ, ওম সোম শুক্রায় নমঃ, ওম সোম শুক্রায় নমঃ। 108 বার করে জপ করুন, শুক্রবার অবশ্যই করবেন। এছাড়া যদি প্রতিদিন পারেন প্রতিদিন করবেন, দেখবেন আপনার শুক্র গ্রহ নিয়ে কোনো সমস্যা আর থাকবে না। এই আমাদের এই এপিসোডটা যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমরা পরপর এই একটার পর একটা ভালো এপিসোড আপনাদের উপহার দেব। আপনাদের কোনো রকম কোনো সমস্যা থাকলে আমাকে লিখুন, আমি যথাসাধ্য আপনাদের সকল উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, নমস্কার।
Audio Jungle.